ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই ডিজাইনের হাতাটি আজকে আপনাদেরকে কাটিং ও সেলাই করে দেখাবো। দেখেন এই যে মাঝখানে ফাড়া, কিন্তু এই সাইডে কিন্তু কোনো সেলাই নেই। দেখেন এই সাইডে কিন্তু সেলাই নেই যে আপনি একটা হাতা সেলাই করে এটার মাঝখানে ফাইরা ফেললেন, এরকম না এটা। তো এই জামাটা কিন্তু ডাবল জামা, তো ডাবল হাতা, লাইলিং হাতা এবং কি লাইলিং কামিজ কীভাবে কাটিং করতে হয় সেই ধারণাটাও আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দিব। তো হাতাটা পরলে কিন্তু এরকম হবে। তো পুরোটা ভিডিও আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই শিখে যাবেন, আর কোনো সমস্যা হবে না। তো প্রথমত দেখেন আমরা এটা হচ্ছে লাইলিংয়ের কাপড়টা, মানে হাতার ভিতরের কাপড়টা আর কি, যেটা আস্তরের কাপড়ও বলে থাকে। তো এটাকে এভাবে চার বাস করে নিলাম, যেহেতু দুইটা হাতার জন্য। তো এভাবে চার বাস করে নিয়ে আমরা একটু ডলা দিয়ে নিচ্ছি, মানে সমান করে নিলাম আর কি কাপড়টা। তো তারপরে আমরা এখানে এটা হচ্ছে হাতার মুখের এখানে হাফ ইঞ্চির মতো রেখে নিব, যেহেতু নিচে আমাদের ফাড়ার ডিজাইনটা হবে। তো হাফ ইঞ্চি শিলানোর জন্য রেখে নিয়ে হাতার মুহুরির মাপটা দিলাম 9.5। তারপরে আমাদের কাঁধ থেকে, মানে কাঁধ থেকে কনুই পর্যন্ত অথবা যতটুকু আপনারা মূল হাতাটা রাখতে চান, ফাড়ার উপরের হাতাটা আর কি, ওইটার মাপ দিয়ে নেবেন। তারপরে আমহল বা মোড়ার ডালুটা নামালাম 8 ইঞ্চি। তো এইভাবে আমরা কাটিংটা করে নিব। এটা হচ্ছে কিন্তু লাইলিংটা, মানে হাতার যে আস্তরের কাপড়টা ভিতরেরটা। তো লাইলিং জামার ক্ষেত্রে এটাই কিন্তু মূল পার্ট, ঠিক আছে। লাইলিং জামার ক্ষেত্রে যেটা আমরা আগে যে যখন এখন দেখলেন আমরা হাতাটা আগে কেটে নিলাম, হাতার লাইলিংটা কেটে নিলাম। তো এটা কিন্তু ইয়াটা মানে মূল পার্টটা আমাদের জর্জেট কাপড়টা, বডির পার্টটা। তো এটা এইভাবে খালি বাস বসায় নিয়ে তারপর কাইটা ফেললেই হবে মাপ অনুযায়ী। তো এটা কামিজ হোক অথবা হাতা হোক, এভাবেই নিয়মটা এভাবেই, ঠিক আছে। তো প্রথমত আমরা এই লাইলিংয়ের যে কাপড়টা, আস্তরের নিচের আস্তরের যে কাপড়টা, এই কাপড়টা আমরা বডির মাপ অনুযায়ী কামিজের বডির মাপ অনুযায়ী কেটে নিব। কেটে নেওয়ার পরে তারপরে আমাদের কাপড়ের যেই মূল পার্টটা জামার সেটার সাথে বসাই নিয়ে তারপরে কাটিং করে ফেলবো। এটা হলো নিয়ম আর কি লাইলিংয়ের। তো তারপরে এটা হচ্ছে ফাড়ার কাপড়টা। তো ফাড়ার কাপড়টা আমরা কিন্তু ডাবল কাপড় নিয়ে চার বাস করে নিছি, যেহেতু আমরা দুই হাতার জন্য কাটিং করতেছি, ডাবল কাপড় নিয়ে এভাবে চার বাস করে নেবেন। তারপর আমরা একটু সমান করে নিচ্ছি আয়রন দিয়ে। তো জর্জেট কাপড় হলে অবশ্যই আয়রনের দিকটা খেয়াল রাখবেন, যেন আবার কাপড় নষ্ট না হয়ে যায়, আয়রনের হিট যেন বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই। তো এখন আমরা দাগ দিয়ে নিচ্ছি, এটা হলো হাতার এখানে যে সেলাইটা যাবে সেটা হাফ ইঞ্চির মতো রেখে নিচ্ছি আমরা। তো এখানে দেখেন কয় ইঞ্চি নিচ্ছি, 9.5। তো এখানেও 9.5 নিতে হবে। 9.5 মানে 4.5-এর একটু বেশি, দুই সুতার মতো বেশি, 9.5। তো এখন দেখেন আমাদের মূল হাতাটা নিচ্ছি 10 ইঞ্চি, 10 ইঞ্চি রেখে তারপরে আমাদের হাতার লম্বাটা হলো 17 ইঞ্চি। তো বাকিটা আমরা নিলাম, যদি 18 হয় 18 নেবেন। তারপরে মুখের দিকে একটু চড়া করে নেবেন আর কি, একটু বাঁকা করে দিবেন। দেখেন আমি কিন্তু একটু শেপ করে দিছি, মুহুরির মাপটার ওদিকে কিন্তু একটু চড়া দিছি। তারপর আমরা এক্সট্রা সর্বোচ্চ 1 ইঞ্চির মতো কাপড় রেখে কেটে ফেলবো এভাবে।
তো আপনাদের যে হাতার যে মূল মাপটা, এই মাপের থেকে মানে কোন পর্যন্ত মাপের থেকে ফাড়া যতটুকু দিতে চান ওই কাপড়টা ওটা নেবেন। তারপরে দেখেন এখন সেলাই করার জন্য এভাবে আগে লাইনিংয়ের সাথে মূল পাটটা বসাই নিতে হবে এভাবে। এটা যেহেতু ডাবল, মানে উপরের পাটটা কোন পর্যন্ত যেটা, এটা কিন্তু ডাবল, তো সেই জন্য এভাবে সমানভাবে সেলাই করে নেবেন। যদি একটু কম বেশি হয় পরে এটা কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে কম বেশি যেন আমাদের লাইলিংয়ের কাপড়টা না হয়। লাইলিংয়ের কাপড় বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে নিচের যে কাপড়টা, মানে যেটা আমরা মূলত প্রথম কাটি, প্রথম কিন্তু আগে লাইলিংয়ের কাপড় কাটতে হয়। এই ডাবল জামার ক্ষেত্রে আগে ভিতরের আস্তরের কাপড়টা কাটিং করতে হয় মাপ অনুযায়ী, তারপরে ওইটা উপরে বসাইয়া মূল পাটটা কাটতে হয়। তো ওইটা যেন কম বেশি না হয়, উপরের পাটটা মানে যেটা আমাদের মূল বডির পার্ট দেখা যাবে সেটা কম বেশি হলে সমস্যা নাই, পরে কাটিং করে নিতে পারবেন। তারপরে আমরা হাতার মুহুরির মাপ অনুযায়ী এখানে মাপটা দিতে হবে। তো আপনারা কিন্তু কোনোর এখানে অবশ্যই মাপটা ভালোভাবে একটু লুজ ফিটিং নিয়ে নেবেন, একটু লুজ ফিটিং নিয়ে নেবেন যেন পরবর্তীতে আবার খুলতে না হয়। খুলতে হলে কিন্তু অনেক ঝামেলা যদি টাইট হয়ে যায়, তো একটু লুজ ফিটিং নেবেন। তো এখন হচ্ছে আমরা হাতার বডির পার্টের সাথে আমহলের মাপটা এভাবে মিলাই নিলাম। তো আপনারা চাইলে এভাবে মিলাই নিলে যেন আর কোনো খোলা লাগবে না আর কি। তো এভাবে ডাবল সেলাই দিয়ে নেবেন অবশ্যই। তো একটা পার্ট আমরা সরাই নিলাম। আমরা আপনাদেরকে এক হাতা দেখাচ্ছি, এক হাতা যেভাবে করবেন সেম নিয়মে আপনারা দুইটা হাতা করতে পারবেন। তো প্রথমত এটা হচ্ছে মুহুরির, মানে যে ফাড়ার পাটটা ওইটার যে নিচের দিকে কাপড়টা থাকবে সেটা আর কি, মুহুরির মাপটা এই সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এটা ডাবল সেলাই দিতে হবে, মুখে একটা সেলাই, মানে আমরা নর্মাল হাতা যেভাবে মোহরির এখানে সেলাই দিই সেমভাবে সেলাই দিতে হবে। তো এখন হচ্ছে দেখেন এভাবে ধরে নিলাম, এভাবে ধরে নিয়ে তারপরে আবার আপনারা এভাবে দাগটা দিয়ে নেবেন মিলাই নিয়ে। আমাদের কাটিং করার সময় যে দাগটা দিছি এটা দেখা যাচ্ছে, তারপরেও আমাদের মাপ যেন এদিক সেদিক না হয়, পরে খুলতে না হয়, সেখানে একটা এইভাবে দাগ দিয়ে নিলাম। তো দুই সাইডে আপনারা দাগ দিবেন। এটা যেহেতু জর্জেট কাপড়, এক সাইডে দাগ দেওয়াতে দুই সাইডে উঠে গেছে দাগটা। তো আপনারা যদি জর্জেট কাপড় না হয় তো অন্য কাপড় হয়, দুই সাইডেই দাগ দিয়ে নেবেন যেন বোঝা যায় আপনাদেরকে, আপনাদের ইয়াটা দাগটা, চকের দাগটা যেন বোঝা যায় সেই অনুযায়ী আপনারা দাগ দিয়ে নেবেন। তো দেখেন আমরা এইভাবে সেলাই করে কিন্তু আমরা এই যে দাগটা দিলাম জয়েন্টের এখানে যে দাগটা, এই দাগ অনুযায়ী কিন্তু দাগটা কিন্তু মিল রাখতে হবে। এই দাগটা মিল না রাখলে কিন্তু পরবর্তীতে আপনারা যখন জয়েন করতে যাবেন হাতার সাথে তখন কিন্তু কম বেশি হয়ে যাবে, বড় ছোট হয়ে যাবে। এই জন্য এটা গুরুত্ব সহকারে এই দাগটা দিয়ে নিতে হবে। তো দেখেন এই সাইডেও দাগ আছে, তো এইভাবে দাগটা আমরা এভাবে মিল রেখে নিব। তো সেম নিয়মে এভাবে আমরা দুইটা হাতাই কিন্তু সেলাই করব। আমরা কিন্তু একটা হাতা আপনাদেরকে দেখাচ্ছি, প্রয়োজনে এটা ভিডিওটা একটু স্কিপ করে ব্যাগে পিছনে গিয়ে আপনারা দেখে নিতে পারেন কোনোটা যদি সমস্যা হয়। আর ভিডিও স্কিপ করে বলতে আপনারা টাইনা দেখলেন, টাইনা দেখলে কিন্তু কাজ শিখা যায় না। অনেক কিছু আমি দেখা যায় মুখে বলি, যেটা কাজ অনেক সময় মুখে বলেও বোঝানো যায়। তো আপনারা না শুনলে অথবা না দেখলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু বুঝবেন না যে আমি কি বলতেছি, আপনাদেরকে কি শিখাতে চাচ্ছি, এটা কিন্তু আপনারা না দেখলে সম্পূর্ণটা বুঝবেন না। তো আমরা এটাও সাইডে সেলাই দিয়ে নিলাম, দুইটা করে সেলাই দিয়ে নিলাম সেমভাবে। তো এখন দেখেন এভাবে ধরবো, এই যে এভাবে ধরে এই ফাড়াটা যেহেতু আমাদের সামনে থাকবে, তাইলে এই যে এই একটু দাগ করে নিব বডির পাটটা। বডির পাটটা বলতে হাতার যে মূল পাটটা ওটার মধ্যে একটু দাগ দিয়ে নিব মাঝখানটা মিল থাকার জন্য। তো এখন ঘুরে পুরোটা লাগাই যাবো, এভাবে সেলাই দিয়ে যাব পুরোটা, পুরোটা এভাবে ঘুরে সেলাই দিয়ে যাব। এটা কিন্তু ফাড়াটা আমাদের থাকবে হাতের মাঝখানে, এটা হাতার এই কাপড়টা কিন্তু ঝুলে থাকবে মূলত আর কি। এটাই ডিজাইন, হাতাটার মূলত ডিজাইনটাই হলো এটা। তো অনেকে এই কাপড়টা অনেক লম্বাও দিয়ে থাকে, অনেক লম্বা দিলে হবে কি অনেক নিচে পর্যন্ত ঝুলে থাকবে। আপনি যখন হাত উঠাবেন এটা তো নিচের দিকে ঝুলেই থাকবে, অনেক দূর পর্যন্ত নিচ পর্যন্ত ঝুলে থাকবে, হাঁটতে গেলে অনেক নিচ পর্যন্ত এটা পড়ে থাকবে। তো সেই অনুযায়ী আপনাদের মাপ অনুযায়ী চাইলে ফুল হাতা পর্যন্ত দিতে পারেন, অথবা আপনারা মাপ অনুযায়ী যে কতটুকু নিচের দিকে ঝুলায় রাখতে চান সেই অনুযায়ী আপনারা এটার মাপটা নিয়ে নেবেন নিচেরটার। আর উপরটা কোনোই পর্যন্ত দিতে পারেন, সর্বোচ্চ সুন্দর লাগে আর কি কোনোই পর্যন্ত দিলে। আবার কোনোর বেশি দিলে আপনারা হাত মুভ করতে পারবেন না। তো দেখেন আমাদের কিন্তু এটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো আমরা ওভারলক করে নিছি, এই যে দেখেন সেলাই দিয়ে এভাবে মিল করে সেলাই দিয়ে নিছি। তো এখন এটাতে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিতে হবে কেন, যেন এই কাপড়টা এইদিকে চলে না আসে, এটা বডির পার্টের দিকে, এই যে এইদিকে উপরের দিকে দিতে হবে, যেন এই কাপড়টা বাইরের দিকে চলে না আসে। এই জন্য আমরা 1 ফিট দূরে একটা সেলাই দিয়ে নিচ্ছি, যেন সেলাইটা যেন আবার এই চাপ সেলাইটা যেন আবার ওই পাটটার সাথে পড়ে, যেটা আমরা সেলাই করলাম হাফ ইঞ্চির মতো রেখে নিছি, এটার মধ্যে যেন সেলাইটা পড়ে, এটা খেয়াল রাখতে হবে। তো এইভাবে আপনারা পুরোটা এভাবে সেলাই দিয়ে নেবেন। এটা সেলাই দেওয়া নেওয়ার পরে যেটা করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই কিন্তু ওভারলক করে নেবেন, অবশ্যই ওভারলক করে নেবেন জর্জেট কাপড় হলে, না হলে কিন্তু সুতা উঠে যাবে, সুতা উঠে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাবে। তো আমাদের দেখেন শিলানো কিন্তু হয়ে গেছে। তো এইভাবেই আপনারা সেলাই করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।